ডেমোক্রেসি নিয়ে কথা বললেন, আমরা একটা ডেমোক্রেটিক পদ্ধতিতেই কার্যক্রম পরিচালনা করি। ইসলামী ছাত্র শিবিরের ইন হাউস সবচেয়ে বেশি ডেমোক্রেটিক চর্চা আছে। আমাদের প্রতি বছরই কমিটি হয়। আমাদের কাউন্সিল যতই রক্তচক্ষু কেউ দেখাক না কেন, আমাদের প্রতি বছর কেন্দ্রীয় সভাপতি চেঞ্জ হয়ে গেছে। সারা দেশের কমিটি আমরা চেঞ্জ করেছি, আমরা বসায় রাখি নাই কোনো কমিটি। ইনহাউস আমরা যেহেতু ডেমোক্রেসির চর্চাগুলো করি, সুতরাং ইসলামী ছাত্র শিবির তো কখনো ক্ষমতায় যাবে না, এটা তো ছাত্র সংগঠন। যদি ইসলামী দলগুলো ক্ষমতায় যায়, মেইন স্ট্রিমের ইসলামী দল, তারা ডেমোক্রেটিক চর্চাগুলো করবে। ডেমোক্রেটিক ইসলামের সাংঘর্ষিক কোনো ব্যাপার না। এটা যারা ব্যাখ্যা করেন তাদের ব্যাপারে এটা একাডেমিক একটা বড় ডিসকাশন। ইসলামী আইনবিদটা যারা রয়েছেন, ইসলামী থিওলজি নিয়ে যারা রিসার্চ করেন, তারা এই ব্যাপারে হাজার হাজার বই খাতা লিখেছেন, আপনারা পড়ে দেখবেন। ইসলামের ডেমোক্রেটিক সিস্টেম দুই ধরনের, একটাকে বলা হয় আহলুল হাল্লি ওয়াল আকদ, মজলিসে শুরা সিস্টেম, এর মাধ্যমে নির্বাচন হয়। যেমন ইরানে ইসলামিক রেভলিউশনের পরে নেতা নির্বাচিত হয়েছে। যদি নেতা নির্বাচনের সিস্টেম না থাকে তাহলে সেখানে অটোক্রেসি তৈরি হয়, পরিবারতন্ত্র বা রাজতন্ত্র তৈরি হয়। রাজতন্ত্র ইসলাম অ্যাকসেপ্ট করে না। আপনারা জানেন সৌদি আরবে রাজতন্ত্র আছে, সেখানে 22,000 আলেম জেলখানার মধ্যে আছে, সেখানে মুক্ত কথা বলার স্বাধীনতা নাই, সেখানে অন্যায় প্রতিবাদ করার কোনো সুযোগ নাই। সুতরাং এরকম রাজতন্ত্র আমরা ইসলাম অ্যাকসেপ্ট করে না, আমরা ইসলামী আইডিওলজি লালন করি, আমরা অ্যাকসেপ্ট করি। গণতন্ত্রকে আমরা মনে করি একটা নির্বাচনের কাঠামো বা নির্বাচনের একটা পদ্ধতি। এই নির্বাচনের পদ্ধতিগুলো অবশ্যই থাকতে হবে, এটা শেপ ভিন্ন ভিন্ন হতে পারে, এক এক রাষ্ট্রে এক এক ধরনের নির্বাচন কাঠামো রয়েছে এবং ডেমোক্রেসি হচ্ছে নেতৃত্ব পরিবর্তনের একটা সিস্টেম, এটাকে কোনো মতবাদ হিসেবে আমরা মনে করি না। আর ডেমোক্রেসির মধ্যে যে লুপহোলসটা রয়েছে, ইচ্ছা করেই পশ্চিমারা এটা জুড়িয়ে দিয়েছে, সেটা হচ্ছে of the people, by the people, for the people. ডেমোক্রেসির সাথে বলা হয়েছে জনগণ হচ্ছে সর্বময় ক্ষমতার মালিক বা উৎস। আমরা এটা বিশ্বাসই করি না। আমরা মনে করি জনগণ হচ্ছে সার্বভৌম ক্ষমতা এক্সারসাইজ করে, আল্লাহর পক্ষ থেকে প্রতিনিধি হিসেবে সে আমানতদার। রাষ্ট্রের ক্ষমতা যখন জনগণ পাবে, আমানতদার হিসেবে রাষ্ট্রের সব প্রপার্টি গুলো তারা ইউটিলাইজ করবে, এটা সে মালিক হয়ে যাবে না। মালিকই যখন হবে তখন মানুষের উপরে সে জুলুম করা শুরু করে। এটা ইসলামের কনসেপ্ট, মানুষ হচ্ছে আমানতদার। সুতরাং আমরা মনে করি আল্লাহ রাব্বুল আলামিন সর্বময় ক্ষমতার উৎস এবং মালিক। ডেমোক্রেসি হচ্ছে একটা নির্বাচন কাঠামো, আর জনগণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সার্বভৌম ক্ষমতা এক্সারসাইজ করে দুনিয়াতে। জাস্ট এই কনসেপ্টের উপরে ভিত্তি করে আমরা সমাজ ব্যবস্থা গড়ে তোলার জন্য আমরা আমাদের মানহাজ বা আমাদের সিস্টেমগুলো এইভাবে ডেভেলপ করেছি। এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পদ্ধতি বা কোরআন হাদিস বিশ্লেষণ করে আমরা যতটুকু পাই সেভাবেই আমরা আমাদের কার্যক্রমগুলো পরিচালনা করার চেষ্টা করি। আর দ্বিতীয় আরেকটা প্রশ্ন, জি দেশের কথা বললেন, আমরা নতুন বাংলাদেশের ব্যাপারে কতগুলো ইন্ডিকেশন আমাদের সামনে রাখতে হবে। একটা দেশ কেন উন্নতির স্বর্ণশিখরে আরোহণ করে না? আপনারা দেখেন বাংলাদেশের সমসাময়িক সময়ে স্বাধীনতা অর্জন করেছিল মালয়েশিয়া, সিঙ্গাপুর, হংকং, তাইওয়ান। এই দেশগুলো বাংলাদেশের সমসাময়িক সময়ে স্বাধীনতা অর্জন করলেও এদেরকে বলা হয় they are the They are the little dragon of economic development. অল্প সময় ব্যবধানে তাদের মাথা পিছু আয় 80,000, 90,000 মার্কিন ডলারের উপরে। কিন্তু বাংলাদেশ সমসাময়িক সময় স্বাধীনতা অর্জন করে, যেটা ল্যান্ডলক কান্ট্রি না, ন্যাচারাল রিসোর্সে পরিপূর্ণ, নদীমাতৃক একটা দেশ, এই দেশের ডেভেলপমেন্টটা কার্যত হচ্ছে না। 3000 মার্কিন ডলার মাথা পিছু আয় আমরা এখনো ছোঁয়াতে পারছি না। আমাদের এখনো ডিপেন্ডেন্ট করতে হচ্ছে ইম্পোর্ট এক্সপোর্টের উপরে। আমাদের জনশক্তিগুলোকে জনসম্পদে রূপান্তর করতে পারছি না, সম্পদের ডিসেন্ট্রালাইজ করা হচ্ছে না। এগুলো কেন করা হচ্ছে? পুঁজিবাদী সমাজ ব্যবস্থা, একনেকের তথ্যই বলে 90% সম্পদ মাত্র 10 থেকে 12% মানুষের কাছে নাকি জিম্মি হয়ে আছে এই বাংলাদেশ। এরকম বড় বড় কিছু গ্রুপ আছে, যে গ্রুপগুলোই টোটাল সম্পদ কুক্ষিগত করে রাখে। দেশে বিদেশে যত বিজনেস, সরকারের যত টেন্ডার, সবকিছুই তারা পায়। এই জায়গা থেকে আমরা বলছি ডিসেন্ট্রালাইজেশন অফ ওয়েলথ, এটাকে ওয়েলফেয়ার ইকোনমিক বলে। এই ওয়েলফেয়ার ইকোনমি বা সাস্টেইনেবল ইকোনমি এনশিওর করতে হবে। তার মানে হচ্ছে এন্টারপ্রেনিয়ার ডেভেলপ করতে হবে, আমাদের যুব শ্রেণীকে কর্মক্ষম করতে হবে, কারিগরি শিক্ষায় শিক্ষিত করতে হবে এবং কটেজ ইন্ডাস্ট্রি ডেভেলপ করতে হবে, যেটা চায়না করেছে। চায়না তার হাইটেক ইন্ডাস্ট্রি থেকে শিফট করে কটেজ ইন্ডাস্ট্রি ডেভেলপ করেছে। বড় বড় ইউনিভার্সিটি থেকে বাদ দিয়ে কারিগরি ইউনিভার্সিটি ডেভেলপ করেছে তারা, 17,000 কারিগরি ইউনিভার্সিটি, কোটি কোটি ছাত্রকে কারিগরি শিক্ষায় দক্ষ করে তুলেছে। চায়না পৃথিবীর ইকোনমিক ডেভেলপমেন্টের দিক থেকে এখন গ্রোথের দিক থেকে আমেরিকাকে ছাড়িয়ে গিয়েছে। এই জিনিসগুলো আমাদের সামনে এক্সাম্পল হিসেবে আছে। সুতরাং একটা দেশের ডেভেলপমেন্টের জন্য জনশক্তিকে জনসম্পদে রূপান্তর করতে হবে, ফ্রি ট্রেডের একটা সিস্টেম ডেভেলপ করতে হবে, যেখানে যে কেউ তার স্বাধীনভাবে যে কোনো ধরনের পেশা বাছাই করা, একাডেমিক এক্সিলেন্সি যেখান থেকে সে অর্জন করে সেই এক্সিলেন্সি অনুযায়ী কর্মক্ষেত্রে যেন সে চলে যেতে পারে, এরকম একটা সিস্টেম ডেভেলপ করতে হবে এই দেশে। জনসংখ্যা আমাদের যুবদের মধ্যে আপনি জানেন 38 লক্ষ যুবক এখন বেকার অবস্থায় আছে, আর ডিসগাইজ আনএমপ্লয়েডের সংখ্যা তো এটা অনেক বেশি। এই বেকারত্বের সংকটটা দূর করতে হবে, যেটা ইউনূস সাহেবের থিম রয়েছে, zero unemployed, zero pollution. এই জিনিসগুলো যদি এনশিওর করতে পারি আমাদের, তাহলে এই দেশের মোটামুটি মানুষের মধ্যে একটা ভালো অবস্থান তৈরি হবে। তা না হলে উঁচু নিচু গিনি কোএফিসিয়েন্ট অ্যানালাইসিস করে দেখবেন, কারো ইনকাম হচ্ছে 10 লাখ, কারো ইনকাম হচ্ছে 10,000। এইটা সব অ্যানালাইসিস করে মাথা পিছু আয় 3000 মার্কিন ডলার করা হয়। এটা তো আলটিমেট ইকোনমিকের কোনো সিনারিও না। সুতরাং ইকোনমির মধ্যে ডিসেন্ট্রালাইজেশন থাকবে, জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা যদি এখানে এস্টাবলিশড হয়, বড় লোকরা তাদের সম্পদের ভাগ করে 2.5% সম্পদ দরিদ্রদের মধ্যে দান করে দিবে। দান মানে হচ্ছে শাড়ি চুড়ি এগুলো দিয়ে ক্ষান্ত হবে না, কর্মসংস্থান সৃষ্টি হচ্ছে জাকাতের মূল লক্ষ্য। এই কর্মসংস্থানগুলো এনশিওর করতে হবে। সামগ্রিকভাবে আমরা মনে করি এই সমাজের অর্থনৈতিক কাঠামোকে যদি ঢেলে সাজানো যায়, তাহলে একটি নতুন ধারার একটি সমাজ ব্যবস্থা গড়ে তোলা সম্ভব। যখনই উঁচু নিচুর এই ভেদাভেদটা অনেক বেশি থাকবে, বেকারের সংখ্যা বেশি থাকবে, কর্মহীন মানুষের সংখ্যা বেশি থাকবে, তত বেশি চুরি, দুর্নীতি, স্বজনপ্রীতি, হত্যাযজ্ঞ, করাপশন এগুলো অনেক বেশি বেড়ে যাবে। উন্নত দেশগুলোতে এগুলো নাই, কারণ তাদের জনশক্তি জন্ম গ্রহণ করার পরেই তারা তাদের সেক্টর আইডেন্টিফাই করে ফেলতে পারে। এই জিনিসগুলো এনশিওর করার জন্য আমাদের কাজ করতে হবে। আমরা চাই এভাবে একটা ইকোনমিক হাব আমাদের দেশেও গড়ে উঠুক।